আপনি মোবাইলে যখন একটা ছবি বানান, মজা করে কাউকে এআই দিয়ে ফ্যান্টাসি দুনিয়ার কোনো কিছু দেখান, তখন কি বুঝতে পারেন এর জন্য অন্য প্রান্তে কতটুকু শক্তি খরচ হচ্ছে? যে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই আজকের দুনিয়া বদলে দিচ্ছে, তার খরচ শুধু টাকা বা সময় না, বরং বিদ্যুৎ, পানি এবং প্রকৃতির দিক থেকেও বিশাল এক মূল্য দিতে হচ্ছে আমাদের। সমস্যা হলো আমরা অনেকেই জানি না, বুঝিও না যে এই চমকপ্রদ প্রযুক্তি পৃথিবীর পিঠে কতটা ভার ফেলে দিচ্ছে। ধরুন আপনি টিকটকে একটা এআই ফিল্টার চালালেন, মজা করেই করলেন, কিন্তু সেই ফিল্টার চালাতে ভিডিও গেল হাজার মাইল দূরের সার্ভারে। সেখানে এআই প্রক্রিয়া চালিয়ে রিটার্ন হলো নতুন ভার্সন। এই কয়েক সেকেন্ডের মজা নিতে গিয়ে আপনি জানতেও পারলেন না সেই সার্ভারে হয়তো কয়েক লিটার পানি বাষ্পে পরিণত হয়ে উবে গেছে। যখন একটা এআই ছবি বানানো হয় সেটা হয়তো এক ক্লিকে শেষ, কিন্তু সেই ক্লিকের পেছনে কাজ করে হাজার হাজার কিলোমিটার দূরের বিশাল ডেটা সেন্টার, যেখানে প্রতি সেকেন্ডে গুনগুন করে চলে হাজার হাজার প্রসেসর, যাদের কাজ আপনার কমান্ড বুঝে বিশাল এই পরিকল্পনার জগৎ সৃষ্টি করা। এই বিশাল কম্পিউটিং প্রসেস চালাতে লাগে গিগাওয়াটের পর গিগাওয়াট বিদ্যুৎ, আর সেই বিদ্যুৎ উৎপাদন আর সার্ভার ঠান্ডা রাখতে লাগে প্রচুর পানি। আপনি হয়তো অবাক হবেন, চ্যাট জিপিটির মতো একটি বড় মডেল ট্রেনিংয়ে গড়ে ঘন্টায় প্রায় এক হাজার দুশো সাতাশি মেগাওয়াট বিদ্যুৎ লাগে, যা দিয়ে বাংলাদেশের চল্লিশ হাজার গ্রামীণ পরিবার একদিন চলতে পারত। আর গুগলের ডেটা সেন্টারগুলো দিনে প্রায় একুশ লাখ লিটার পানি ব্যবহার করে কুলিং এর জন্য। এটা প্রায় চার হাজার দুশো মানুষের একদিনের পানির সমান। পৃথিবীর পঁচাত্তর ভাগ পানি হলেও তার সামান্যই সুপেয় পানি, সেটারও বেশিরভাগ বরফে বন্দী। সহজ কথায় পৃথিবীর মোট পানির মাত্র শূন্য দশমিক পাঁচ শতাংশ আমাদের ব্যবহারের জন্য সহজলভ্য। এদিকে বর্তমানে প্রায় সাতশো বিশ মিলিয়ন মানুষের বসবাস এমন জায়গায় যেখানে পানির চরম সংকট। এআই প্রযুক্তির অদম্য বিস্তার সেই পানির সংকট আরও বাড়িয়ে দিচ্ছে। কিন্তু এই কৃত্রিম বুদ্ধিমত্তা কি শুধু প্রয়োজনীয় কাজে ব্যবহৃত হচ্ছে? মোটেই না। এমন এমন কাজেও এই শক্তি খরচ হচ্ছে যেগুলো একেবারে অপ্রয়োজনীয়। ইদানিং সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এআই দিয়ে বিখ্যাত ব্যক্তিদের মুখ বসিয়ে হাস্যকর ভিডিও বানানো হচ্ছে, কাউকে নকলভাবে কাঁদানো বা হাসানো হচ্ছে, এমনকি মৃত ব্যক্তিদেরও জীবিতর মতো দেখানো হচ্ছে। কেউ কেউ আবার প্রতিদিন মিড জার্নি বা ডেল ই ব্যবহার করে শুধু মজার জন্য পঞ্চাশ থেকে ষাটটা ছবি বানিয়ে ফেলছেন, কখনো ক্যাট সামুরাই, কখনো।